আমি আসলে যখন 2006 সালে জবে ঢুকি এবং 2007 সালেই আমার স্যালারি তখন পৌঁছে যায় প্রায় 50,000-এর মতন। আমি তখন বুঝতে পারি আসলে আমি আমার বাকি লাইফ নিয়ে আমার অন্তত কোনো টেনশন নাই, মানে কিছু না কিছু করে খেতে পারবো আমি। তখন মনে হলো ঠিক আছে, আমি যেহেতু গুছিয়ে গেছি, আমার আশেপাশের মানুষজনের জন্য কি করা যায়। তখন আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, আমি তাহলে পড়াশোনা একটা সেক্টর যেটাতে হাত দিলে আমরা খুব অল্প সময় একটা ফ্যামিলি বা একটা মানে বিশাল সংখ্যক স্টুডেন্টকে, মানুষকে একটু মানে তার অবস্থার উন্নয়ন ঘটাতে পারবো আর কি। এইখান থেকেই যাত্রাটা শুরু আর কি। প্রথমে আমার সাথে আরও দুই বন্ধু পরে আমার সাথে মানে একসাথে জয়েন করে, সেটা হচ্ছে একজন হচ্ছে নূর খান, ও ব্যবসায়ী, আর একজন হচ্ছে আমার এনায়েত হোসেন রাজীব, ও হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার। ও আমরা তিন বন্ধুই 2011 সালে ঘুড্ডি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করি এবং এখন পর্যন্ত আজকে প্রায় 15 সাল ধরে আমরা ওইখানে এই ফাউন্ডেশনে ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছি আর কি। আমরা এসএসসির পরে ইন্টার লেভেলে বৃত্তি প্রদান করি, এটা একটা জিনিস, এবং ইন্টার মাসিক বৃত্তি প্রদান করি, এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে ইন্টার পরবর্তী যে অ্যাডমিশন কোচিং হয়, যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ঢাকা ভার্সিটি বা অন্যান্য ভার্সিটি যে ভর্তি পরীক্ষা যে প্রিপারেশনটা হয়, ওদেরকে আমরা সবাইকে ঢাকায় নিয়ে আসি, আমাদেরকে তত্ত্বাবধানে 6 মাস রাখি, এরা তখন থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট করি এবং চান্স পায়। চান্স পাওয়ার পরেও আমরা কিছু স্টুডেন্টদেরকে ভর্তির টাকা বা মাসিক বৃত্তিও প্রদান করে থাকি। এই ধরনের মোটামুটি কিছু কিছু জিনিস আমরা এখন চালাচ্ছি আর কি। এই পর্যন্ত এখন প্রায় ইউনিভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এ পড়তেছে গত 15 বছর এমন স্টুডেন্ট সংখ্যা প্রায় 2200-র উপরে। মানে সবাই তো সফল হয় নাই, মানে 2200 জন মানে পাবলিক ভার্সিটি চান্স পাইছে এরকম। এই 2200 জনের মধ্যে ইতিমধ্যে 600-700 জন অলরেডি পড়াশোনা শেষ করে জবে, ব্যবসায় অলরেডি দেশের বাইরে মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে। বাকিরা এখনো পড়াশোনা করতেছে। এরকম আসলে অসংখ্য কেস আছে। যেমন আমি বলতে পারি, যেমন একবার খবর আসলো যে উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে একটা ছেলে এসএসসি পাশ করে চা বেচতেছে, সে পড়াশোনা বন্ধ। তাকে আমরা পিক করলাম, তাকে পিক করে 2 বছর পড়াশোনা করালাম, তারপরে ইন্টার পরে ঢাকায় আনলাম। সেই ছেলে ফার্মেসিতে পড়াশোনা করলো, এখন বাংলাদেশে একটা খুবই বড় একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জব করতেছে, খুব ভালো জব করছে, সে বিয়ে শাদিও করছে। এটা একটা যেমন উদাহরণ দেখেন, যে ছেলে পড়াশোনা বন্ধ করে বসেছিল সেই ছেলে এখন প্রতিষ্ঠিত মোটামুটি। এইটা যেমন একটা উদাহরণ। আরেকটা আছে, এমন উদাহরণ আছে যে আমাদের এমনও আমরা স্টুডেন্ট পাইছিলাম এসএসসি পরে যে ছেলে, আমি ভাইবা নিতে বসছি, ছেলেকে জিজ্ঞেস করছি যে তুমি তোমার বাবা কি করে, তখন ছেলেটা বলছিল যে আমার বাবা ভিক্ষা করে। তো ওই ছেলেকে আমরা 2 বছর বৃত্তি দিছি, পড়াশোনা করছে, তারপরে আবার ঢাকায় আসলো, আমি আমার তত্ত্বাবধানে রাখলাম, পড়াশোনা করালাম, ফলো করলাম, সে ঢাকা ভার্সিটি চান্স পেয়ে গেল। দেখেন সে এখন টিউশনি করে নিজেই সার্ভাইভ করতেছে। তো এরকম মানে আমাদের যে 2200 জন যে অলরেডি ইউনিভার্সিটি মেডিকেল চান্স পেয়েছে, প্রত্যেকটা কেসই অলমোস্ট এরকম। বেসিক্যালি ঘুড্ডি ফাউন্ডেশন তো প্রতিষ্ঠিত হয়েছে 2011 সালে, তখন কিন্তু আমার এই প্রতিষ্ঠান বর্ণ ছিল না। তো 11 সালে প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা বাংলাদেশের বিভিন্ন এলাকা কোচিং সেন্টারে, বাংলাদেশের বিভিন্ন কোচিং সেন্টারে স্টুডেন্টকে পাঠাতাম যে ঠিক আছে তোমরা ওখানে পড়তে যাও, ওখানে টাকা দিয়ে আমরা পড়াতাম, কিন্তু খুব ভালো আউটকাম আসতেছিল না। যেই কারণে পরবর্তীতে আমি বর্ণ স্টার্ট করি এবং এই সকল অসচ্ছল বাচ্চাদেরকে আমরা বর্ণতে নিয়ে এসে পড়াই। এতে কি হয়, কস্টিং অনেক কমে যায়। আমাদের যে অর্থায়নটা হয়, এই অর্থায়নটা কিন্তু কখনো কোনো প্রতিষ্ঠান বা বিদেশি ফাউন্ডেশন মানে বিদেশ থেকে অর্থায়ন হচ্ছে এরকম কোনো কেস নেই। একদম ব্যক্তিগতভাবে আমি আমারটা সাধ্য মতো চেষ্টা করি। আমার বন্ধু নূর খান আছে, রাজীব আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার ভার্সিটি স্যাররা আছেন, এরা ব্যক্তিগতভাবে কিছু টাকা অ্যারেঞ্জ করে তারপর থেকে পড়ায়। এখন প্রত্যেক বছর প্রায় 300-400 বাচ্চাকে এখানে কিন্তু পড়াশোনা করতেছে। এই আমি এখন বাইরে পড়তে পাঠাই, এত খরচ হবে যে আমরা এটা আসলে সামালে দিতে পারবো না, আর আমার নজরদারি বাইরে চলে যাবে আমাদের। তো যে কারণে ওদেরকে আমরা এখন বর্ণে রাখি, নমিনাল একটা ফি হয়, ওই খরচটাই আমরা বহন করি এবং আমাদের নজরদারির মধ্যে থাকে কে খারাপ করলো, কে ভালো করলো, ওকে চাপ দেওয়া, ওকে গুছায় নিয়ে আসা, পরামর্শ দেওয়া, সো নজরদারির মধ্যে রাখা সম্ভব হয় এবং এতে আমাদের সাকসেস রেটটা খুব ভালো পাচ্ছি আমরা।